আসলে এটাকে আমি ভেবেছিলাম ছোট হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা Temu র ব্লগ নিয়ে। তো আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আরও কয়েকটা জিনিস অর্ডার করেছি Temu থেকে, সেই জিনিসগুলো এসে গেছে। তো আজকে আপনাদের সামনেই আবার এগুলো আমি আনবক্সিং করছি।
এটা হচ্ছে কার্টেন হোল্ডার। আমি কার্টেন হোল্ডারটা আমার পিকচারে দেখে অনেক ভালো লেগেছিল। ম্যাগনেট।
দেখতে সিম্পল হলেও এই কার্টেন হোল্ডারটা অনেক কিউট।
আর এটা খুবই কাজের জিনিস, আমার দেখে অনেক ভালো লেগেছে, তাই আমি অর্ডার করেছি। Spoon rest. এই স্পুন রেস্টটা অবশ্য একটু ডিফারেন্ট। অবশ্য চায়নাদের সব কিছুই একটু ডিফারেন্ট হয়। এখানে স্পুনকে রেস্ট করাতে পারবো রান্না করার সময়, আর এই এখানে লিড রাখতে পারবো। এটা আমার কাছে খুবই কাজের মনে হয়েছে, যখন রান্না করি তখন দেখতে পারবো আসলে এটা কাজে দিচ্ছে কিনা। আর এটা হচ্ছে
পলিথিন ব্যাগ হোল্ডার, এটা আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় ফিট করে ইউজ করতে পারবেন।
তারপর এটা কি বলে, ও ইয়েস, এটা ডোনাট মেকার, এটা হচ্ছে ডোনাট মেকার। তারপর এটা হচ্ছে আয়রনিং প্রোটেক্টিভ ক্লথ। আয়রন করার সময় অনেক সময় আমাদের কাপড় টাপড় পড়ে যায়, তো এটা উপরে দিয়ে, কাপড়ের উপরে এটা দিয়ে আয়রন করলে নাকি পুড়বে না। তো জানি না আসলে পুড়বে কি না, ট্রাই করব। এটা ছোট ছোট আমি দুটো লিপস্টিক অর্ডার করেছিলাম, এটাও লিপস্টিক, আর এটা হচ্ছে কন্ট্যুর। ছোট ছোট জিনিসগুলো আসলে অর্ডার করেছিলাম আমি, এই যে কন্ট্যুর। আর এটা হচ্ছে স্লিভ, পরে দেখি।
এরকম অবশ্য আমি দুটো অর্ডার করেছিলাম, একটা কালো একটা সাদা। সেটা খুলে পড়ে যাবে কি না, it's not bad. এই যে সাদাটাও পেয়ে গেছি। এরকম আমি দুটো অর্ডার করেছিলাম। স্লিভ একটা কর্নার র্যাক, এগুলো ভালোভাবে ফিক্স হবে কিনা কর্নারে জানি না। ভালো লেগেছে, ভাবলাম অর্ডার করেই দেখি। ফিক্স করার জন্য আমি দু পিস অর্ডার করেছিলাম। এই যে দুটো, একটা ডিশ ড্রায়ার রেকও অর্ডার করেছিলাম, তবে এটা লোকাল ওয়্যার হাউস থেকে আসবে আর চলেও এসেছে আজকে। এটা আপনাদেরকে পরে দেখাচ্ছি ডিশ রেকারটা।
আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ টেপ, এটা ইবি ডেডি অর্ডার করেছে।
আর এই যে এটার জন্য আসলে আমি ওয়েট করছিলাম। আমি ভেবেছিলাম এটা একটু ছোট হবে, কিন্তু আসলে কনফিউজ ছিলাম ছবিতে যত বড় দেখতে পাচ্ছি আনার পর তত বড় হবে কিনা। ওয়াও, রক, ছোট একটা রগ এটা বেডরুমের জন্যে। আসলে ভিডিওতে যেরকম ফ্লাফি দেখেছি ছবিতে সেরকম ফ্লাফি না, তারপরও not bad.
ম্যাটটা লেখা ছিল বেডরুমের জন্য, বাট আমি এটাকে ডোরের সামনে ইউজ করব।
আসলে এটাকে আমি ভেবেছিলাম ছোট হবে, লেন্থ টেন্থ দেওয়া ছিল, তারপরও আমি কনফিউজ ছিলাম।
Perfect, perfect,
perfect.
Perfect. ওখানে আর্জেন্ট লাগে, আর্জেন্ট ওগুলো লাগে।
তো এটা দেখে ভাবছি আরও এরকম আরও অর্ডার করে নিব।
পারফেক্ট, পারফেক্ট। ওনা একটু সাইড করে এটা ওখান করতে, ওখান করতে একটু
তো এটা দেখে ইব্বি ডেডি বলতেছে এখানের জন্য আনার জন্য।
মাফিয়াতে
তো এখানের পাপোশটা আমাদের একদম নষ্ট হয়ে গেছে।
ওখান।
আসলেই পারফেক্ট।
সব কিছুই দেখালাম, শুধু বাকি থাকলো ডিশ ড্রেনের র্যাক। তো এটা আমার চেয়ে ইব্বি বেশি এক্সাইটেড খোলার জন্যে।
ইয়েস,
অনেকদিন থেকেই আমি একটা 3 টায়ার ডিশ ড্রেনার খুঁজছিলাম, তো আমার পছন্দ মতো আসলে আমি পাচ্ছিলাম না।
নো নো no.
শেষ পর্যন্ত Temu তে আমার একটা ভালো লেগেছে আর আমি এটা অর্ডার করে নিয়েছি।
Wow, nice.
আমার শুনে শুনে আমার ছেলেও বলছে নাইস। অনলাইনের প্রোডাক্ট, তাই কোয়ালিটি নিয়ে একটু ভাবনায় ছিলাম, তো এখন দেখতে পাচ্ছি কোয়ালিটিটা আসলে ভালোই।
এটা রেখে তিনটা আলাদা আলাদা ট্রে আছে, আর এজন্যই আসলে এই ডিশ ড্রেনারটা আমি সিলেক্ট করেছি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার ডিশ ড্রেনারটা আমি ফিক্স করে নিয়েছি এবং এটাকে সিঙ্কের পাশেই আমি রেখে দিয়েছি। তো এটাতে আলাদা আলাদা ট্রে থাকায় খুবই ভালো হয়েছে। ট্রেগুলো খুবই ইজিলি বের করা যায় এবং যখনই পানি জমবে ট্রেটা থেকে পানি ফেলে দিতে পারবো। আসলে অনলাইন শপিং সবসময় খারাপ হয় না, মাঝে মাঝে ভালোও হয়। এতক্ষণ আপনাদের অনলাইন শপিং দেখাচ্ছিলাম, এখন আপনাদেরকে একটু হপিংস দেখাই। এই হপিংসটা হচ্ছে ইউরোপের লার্জেস্ট একটা ফান ফেয়ার, একটা স্ট্রিট ফান ফেয়ার। নিউক্যাসলে এটা টানা এক সপ্তাহের মতো থাকবে। এই রাইডটা দেখে কিন্তু আমার মাথা ঘোরা শুরু হয়েছে, এত স্পিডে রাইডটা ঘুরছিল।
এখানে এসেই ইবি ওয়াটার দেখে একদম পাগল হয়ে গেছে। তো ও ওর ইচ্ছাতে প্রথমে ওয়াটারে খেলতে নামছে।
Oh no. Please pay at the pay box if you would like to ride.
পানির মধ্যে বাবল হয়ে ভেসে থাকা আসলে কিন্তু খেলাটা অনেক মজার। আপনারাও নিশ্চয়ই দেখে অনুমান করতে পারছেন যে এই খেলাতে বাচ্চারা কি পরিমাণ এনজয় করছে। তো ইব্বি এদিকে খেলতে থাকুক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আর কি রাইড আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
ফেরিস হুইলের পাশে যে রাইডটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে মনে হচ্ছে রাইডার্সরা আকাশ ছুঁয়ে ফেলবে। আসলে আকাশ ছোঁয়া তো সম্ভব না, আমার ক্যামেরায় আসছে না, এজন্য একটু মজা করে বললাম আর কি। দেখুন কত উঁচুতে উঠেছে ওরা। আর এটা তো সবার চিরপরিচিত ফেরিস হুইল। আর জানানি তো পৃথিবীর চতুর্থতম লার্জেস্ট ফেরি হুইল হচ্ছে লন্ডন I. এটাও পুরোপুরি ক্যামেরায় আসছে না, যতটুকু আসছে দেখানোর চেষ্টা করছি। এই রাইডের সাথে তো পরিচয় করিয়ে দেবার কিছুই নেই, কারণ এটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে রোলার কোস্টার রাইড।
আমি আপনাদের সাথে বক বক করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আর ইবি এইদিকে একটার পর একটা রাইড ও ড্যাডির সাথে এনজয় করে যাচ্ছে। আসলে ওর জন্যই আজকে এখানে আসা। তো এত মিউজিকের ভিড়ে আমার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, তারপরেও কিন্তু আমি বক বক করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিডিওতে ইব্বিকে দেখতে ভালোবাসেন, ইব্বির অ্যাক্টিভিটিসগুলো দেখতে চান। আপনাদের জন্যই কিন্তু আমি আজকে ইব্বির অ্যাক্টিভিটিসগুলো একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রায় 2 ঘন্টার মতো আমরা এখানে ছিলাম, কিন্তু যাবার সময় ইব্বি যেতে চাচ্ছে না। ও এখানে স্লাইড দেখেছে আর স্লাইড চড়তে চাচ্ছে। তো স্লাইডিং করার জন্য ওকে নিয়ে আবারও ভেতরে চলে এসেছি আমরা। এই স্লাইডটা কিন্তু অনেক উঁচুতে ছিল। এটাতে ইব্বি কেন, ইব্বির চেয়ে আরও ছোট ছোট বাচ্চারাও ভয় পাচ্ছিল না, ওরা আসলে এনজয় করছিল। তো ভিউয়ার্স, বাচ্চারা এনজয় করছে, এনজয় করতে থাকুক। আমি এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।